নিশ্চয়ই নির্বাচনের ব্যাপারে আজকে প্রধান উপদেষ্টা বলেছেন কিছু মহল নির্বাচন পেছানোর চেষ্টা করছে। আমরা ওসমান হাদি হাদি ভাই আপনার কাছে আসি, তা হচ্ছে যে একই প্রশ্ন নিয়ে আওয়ামী লীগের এই যে বিভিন্ন জায়গায় মিছিল ক্রমশ বড় হচ্ছে কিংবা ভয়ভীতি উপেক্ষা করেও নামছে, এটিকে কিভাবে দেখছেন? আর একই সাথে ট্যাগ করে দেই, সেটি হচ্ছে যে অনেকেই মনে করেন যে জাতীয় পার্টির মাধ্যমে তাদের আবার পুনর্বাসনের চেষ্টা হচ্ছে, বিশেষ করে গণ অধিকার সাম্প্রতিক সময় এই বিষয়টি বেশি বলে, কিভাবে এই এটিকে কিভাবে ব্যাখ্যা করবেন?
আচ্ছা, প্রথমত কথা হলো ধরেন যে আওয়ামী লীগ তো এখানে শুধু একটা রাজনৈতিক দল না, তাহলে তো তার পতন হওয়ার সাথে সাথে এখানে এলো, এটা আমরা বলি এটা একটা সেমি রিলিজন, এটা একটা কাল্ট। এদের একটা এদের রাজনৈতিক বিশ্বাসটা অনেক সময় ধর্মীয় মতবাদের চেয়েও পোক্ত, যার ফলে কি হয়েছে, এরা এই মুজিববাদকে তো শুধু মানে এরা ধর্মের মতো মানে, মানার ফলে আর এইখানে ভারত এবং আওয়ামী লীগ যেই পরিমাণ পাচার করেছে, লুটতরাজ করেছে, তাদের ধরেন ওয়ান পার্সেন্ট টাকাও যদি বাংলাদেশে বিনিয়োগ করে তাহলে তো লুটতরাজ হয়ে যাওয়ার কথা।
হুম জি,
তো বাংলাদেশের মানুষের প্রচন্ড দেশপ্রেমের জায়গায় আওয়ামী লীগ ওইটা করতে পারে না। বাট আমাদের আশঙ্কা, নির্বাচন যত সামনে আসবে আহ অত তাদের মিছিলগুলো বড় হবে, তারা টাকা পয়সা দিয়ে ইভেন বড় বড় ফিগারদেরকে গুপ্ত হত্যা পর্যন্ত করা হতে পারে এই নির্বাচনকে বানচাল করবার জন্য। এটুকু আমরা বুঝতেছি, কারণ আওয়ামী লীগ ছাড়া একটা শ্রেষ্ঠ নির্বাচন বাংলাদেশে হতে পারে এটা আওয়ামী লীগের জন্য মানা অত্যন্ত কঠিন।
কিছু মহল নির্বাচন পেছানোর চেষ্টা করছে প্রধান উপদেষ্টা বলছেন, এটি কি আপনি মনে করেন যে এর এর অংশ?
সুতরাং এটা তো আওয়ামী লীগ এবং তার আমাদের প্রতিবেশী দেশ, তারা তো এই নির্বাচন চাইবে না, তারা যে কোনোভাবে চাইবে আওয়ামী লীগকে সহ এই নির্বাচন করানোর জন্য। এবং তাদের এখনো যেসব বন্ধু বান্ধব আমাদের পুলিশে, আমাদের প্রশাসনে, ইভেন এমন হতে পারে আমাদের সরকারের মধ্যে যারা রয়ে গেছে, তারা চাইবে একটু দেরি টেরি করে আস্তে আস্তে তাদেরকে অ্যাকোমোডেট করে নির্বাচন করবার।
জি,
তো এটা তো বাংলাদেশে কোনোদিন সম্ভব হবে না যে নৌকা মার্কা মানে ব্যালটে থাকবে তারপর মানুষ সেই ভোট দিতে যাবে। তো এখন যেটা হচ্ছে তারা তো ওটা চাইবে, কারণ ডাকসুতে একটা কি ব্যাপার হয়েছে দেখেন, ছাত্রলীগ ছাড়া ইতিহাসের শ্রেষ্ঠতম নির্বাচন যেখানে প্রায় সেভেন্টি এইট পার্সেন্ট স্টুডেন্টরা ভোটাররা ভোট দিয়েছে। তো এবার যেটা হবে, ইতিহাসের শ্রেষ্ঠতম নির্বাচনটা যদি আমরা করতে পারি এবং আওয়ামী লীগের মতো একটা মাফিয়া দলকে ছাড়া, তাহলে এটা তো এস্টাবলিশড হয়ে যাবে যে এটা কোনো পলিটিক্যাল পার্টি না, এটা একটা গ্যাং, এটা একটা মাফিয়া তন্ত্র।
তাহলে জাতীয় পার্টি বা চোদ্দ দল তাদের,
হ্যাঁ, জাতীয় পার্টি বা চোদ্দ দলের ক্ষেত্রে যেটা কথা, আওয়ামী লীগ ঠিক যেই দল যেই অভিযোগে অভিযুক্ত, একই অভিযোগ জাতীয় পার্টির ক্ষেত্রে, সেও প্রত্যেকটা অবৈধ নির্বাচনের মন্ত্রী হয়েছে, সব হয়েছে, চুরি করেছে, শুধু কোয়ান্টিটিতে আওয়ামী লীগের চেয়ে কম।
তাহলে তাদের ভোটাররা কোথায় ভোট দিবে? তাদের ভোটাররা কোথায় যাবে?
হ্যাঁ, এখন প্রথম কথা হলো যে এইটাকে আমরা কি করবো, এটা বিএনপি জামাত ইসলামী সবাই মিলে ঠিক করতে হবে যে তাকে কি ব্যান করবে। আমাদের যেটা আশঙ্কা সেটা হলো আওয়ামী লীগ এবার জাতীয় পার্টির ঘাড়ে চড়ে অফকোর্স তারা কোনো না কোনোভাবে একটা ব্যাক করবার চেষ্টা করবে। এটাও আমাদের রাজনৈতিক দলগুলোকে বসেই ঠিক করতে হবে যেটা তারা কি করবে।
অনেক অনেক ধন্যবাদ রবিউল ভাই। এই এই জায়গাটাই একটু আসি, সেটি হচ্ছে দীর্ঘদিন থেকে রাজনীতি করছেন আপনারা, আপনাদের দলের এর আগে স্থান দেখেছিলাম যে কোনো রাজনৈতিক দল আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধের পক্ষে আপনারা ছিলেন না, তো প্রেক্ষাপট আসলে কি বলে? সেটি হচ্ছে যে এই রাজনৈতিক দল যেগুলো হাদি ভাই বললেন বা গণ অধিকার পরিষদ যে সকল দলকে ব্যান্ড করার পক্ষে আরও বেশ কিছু দল, তাদের কি রাজনীতির মাঠে রেখেই আগামী খেলাটা খেলতে চান নির্বাচনের?
না, আমরা এভাবে ঠিক ভাবছি না, আর আপনি যেভাবে বলছেন ওভাবেও ঠিক না। আমার বক্তব্যটা হচ্ছে যে একটি রাজনৈতিক দল যদি জাতীয় পার্টি এবং চোদ্দ দল বলেন, তারা হ্যাঁ ফ্যাসিবাদীর দোসর, ফ্যাসিবাদী গোষ্ঠী আওয়ামী লীগের আওয়ামী লীগের নেতৃত্বে রাষ্ট্র ব্যবস্থাপনা করেছে আর তারা সহযোগী থেকেছে, অতএব এ দায় তাদের আছে।
জি
এখন সমস্যাটা হচ্ছে যে একটা রাজনৈতিক দলকে আপনি যদি শুধুমাত্র নির্বাহী আদেশে নিষেধ করেন, আমরা নীতিগতভাবে তার বিপক্ষে, এই কারণে সেটা টেকসই হয় না। আওয়ামী লীগ জামাতকে নিষেধ করেছিল, নিষিদ্ধ করেছিল, টেকসই হয়নি। এখন ফ্যাসিবাদী দল বা গোষ্ঠীর বিরুদ্ধে অনেক এভিডেন্স আছে এবং তাদেরকে আইনের আওতায় আনার আইনও বর্তমান কার্যকর আছে। তো আমরা যদি, সরকার যদি সেটাকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে নিষিদ্ধ করে, আমাদের তার প্রতি সমর্থন রয়েছে।
জি
কিন্তু যত্রতত্র যে কোনো রাজনৈতিক দল, ধরুন লাস্ট ইলেকশনে আঠাশটি রাজনৈতিক দল অংশগ্রহণ করেছিল চব্বিশের ইলেকশনে, তাহলে আঠাশটি রাজনৈতিক দল দলকে আপনি বলতে পারেন যে ফ্যাসিবাদের দোসর।
জি জি
এখন আঠাশটি রাজনৈতিক দলকে যদি আপনি আইনি প্রক্রিয়া অনুসরণ না করে শুধুমাত্র নির্বাহী আদেশে নিষেধ করেন, সেটা গণতন্ত্রের জন্য ভালো না এবং এই প্রক্রিয়া নিষিদ্ধটাকে সাস্টেইন করানো যাবে না। যার ফলে এগুলি নিয়ে ভাবার বিষয় আছে। রাষ্ট্রের যদি কোনো বৈধ উদ্যোগ নেয়, স্বচ্ছ গ্রহণযোগ্য প্রক্রিয়ার উদ্যোগ নেয়, নিশ্চয়ই বিএনপি বিবেচনা করবে।
জি
কিন্তু বিএনপি শুধুমাত্র নির্বাহী আদেশে ধরেন আওয়ামী লীগের দোসর ছিল, তার কারণে এই নিষিদ্ধ করে দিতে হবে, এই জায়গাগুলি বিএনপির আরো মানে গভীরভাবে ভাবার প্রয়োজন উপলব্ধি করে। একটা বাক্য দিয়ে শেষ করি।
জি
যেমন ধরেন আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে অনেকরা অনেকভাবে বলেছে, সে সরকার নিষিদ্ধ করেছে, সাময়িকভাবে স্থগিত করেছে তার আপনার কর্মকাণ্ড এবং আদালতে তার বিরুদ্ধে মামলা হয়েছে।
জি
তো আমরা কিন্তু এইভাবেই চেয়েছিলাম, সরকার কিন্তু সেই পর্যায়ে গিয়েছে। অর্থাৎ আমরা দায়িত্বশীল জায়গা থেকে যেভাবে ভাবি সেটা কিন্তু কাউকে ফেভার করার জন্য না, সেটা টেকসই এবং জনবান্ধব হওয়ার জন্য বলি।
জি
ওইভাবে ভাবলে অন্যান্য রাজনৈতিক দলও আমার মনে হয় যে আমাদের ঐক্যটাও ঠিক থাকবে, ফ্যাসিবাদকে দমন করার প্রক্রিয়াটাও অটুট থাকবে, হ্যাঁ, এবং টেকসই হবে, আর আমাদের নিজেদের মধ্যে ঐক্য রেখে গণতন্ত্র উত্তরণ সহজ হবে।
অনেক ধন্যবাদ। একদম এক মিনিট একটা প্রশ্নের উত্তর চাই, তা হচ্ছে যে আপনারা তো নির্বাচনের ব্যাপারে সরব সব দলই যদিও চায়, আপনারা যত সেক্ষেত্রে সামনের যে নির্বাচন আসছে এখন পর্যন্ত আপনারা প্রধানতম প্রতিদ্বন্দ্বী কাদের ভাবছেন? জামাতকে, এনসিপি কে, না অন্য কাউকে?
না, প্রধান প্রতিদ্বন্দ্বী আমরা তাকে ভাববো ভোটের রাজনীতিতে জনগণ যাকে আমাদেরকে যদি নির্বাচিত করে সরকারি দল, আবার ধরেন যদি না যদি নির্বাচিত করে, আমি তো বলেছি, আর জনগণই ঠিক করবে বৃহত্তর বা শক্তিশালী বিরোধী দল কে হবে অথবা বিরোধী প্রতিপক্ষ কে হবে।
মানে আপনারা কি ধরে নিচ্ছেন যে আপনারাই সরকারি দল? আচ্ছা আচ্ছা,
ভোটের রাজনীতিতে গণতন্ত্রে এটা জনগণ নির্ধারণ করে, আমরা কাউকে ভাবতে চাই না, আমরা জনগণের উপর ছেড়ে দিয়েছি, জনগণ তার ভোট দিয়ে প্রতিপক্ষ নির্ধারণ করবে।
আপনাদের মাঠ পর্যবেক্ষণে আপনারা মাঠ আপনার এটি এটিও তো আসলে রাজনীতি একটা কৌশল খেলা যেটি বলেন, সেখানে তো আপনারা মানে বিপরীতে যারা আছে তাদের শক্তি সম্পর্কে ধারণা থাকতে হয়। তো সেখানে পর্যবেক্ষণ কি বলছে যে এনসিপি নতুন গড়া যে দলটি, তারা কতটুকু এগিয়েছে বলে আপনি মনে করছেন? একদমই ছোট্ট করে তিরিশ সেকেন্ডে যদি।
না এগিয়েছে আমি কতটুকু এটা আমি বললাম আপনাকে যে জনগণের রায় ছাড়া বলা কঠিন, তবে তারা একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য এক ঝাঁক সাহসী যোগ্য নতুন তরুণ এসেছে, তাদের হয়তো একটু সময় লাগবে, কিন্তু মানুষ তাদেরকে একসেপ্ট করবে। কিন্তু সেই একসেপ্ট করাটা ক্ষমতায় যাওয়ার জন্য যথেষ্ট হবে কিনা সন্দেহ আছে, কিন্তু যে কোনো মূল্যে ক্ষমতায় যাওয়ার একটা মানসিকতা আবার তাদের আছে।
জি, অনেক ধন্যবাদ।
এর মধ্যে সাংঘর্ষিক না হলেই রাজনীতি ভালো থাকবে।
ওসমান হাদি, আপনাকে একটু জানতে চাই, তা হচ্ছে যে পর্যবেক্ষণ কি বলছে বৈষম্য বিরোধী ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের যে সকল দলগুলো ছিল, অনেককেই শোনা যাচ্ছে যে জামাত তাদের ঘরে তাদেরকে অনেকটা নিতে চাচ্ছে, তো তারা যদি একসাথে হয়ে যায় সেটি বিএনপির জন্য কতটা চ্যালেঞ্জ হতে পারে?
দুটো ব্যাপার, এখন পর্যন্ত অ্যালায়েন্স তো নিশ্চয়ই হবে, কেউ এখানে ধরেন জামাতও আমার ধারণা যে এবার তারা প্রচুর ছাড় দিবে তাদের বিভিন্ন জায়গায়, তো অ্যালায়েন্সটা হবে। এখন ব্যাপার হলো অ্যালায়েন্সটা কোন প্যাটার্নে হচ্ছে। যদি এনসিপি, জামাত ইসলামী, অপর অপর অনেক দলগুলো একসাথে একটা জোট করে, অফকোর্স এটা বিএনপির জন্য এটা একটা বড় চ্যালেঞ্জ হবে। এবং আমার ধারণা, আমার যেটা ধারণা, সামনে যেই ক্ষমতায় আসুক একশো ষাট থেকে সত্তরের বেশি এককভাবে, আমার মনে হয় একশো ষাটের বেশি পাওয়া কঠিন হবে যেই আসুক। আর ভাই যেটা বলছিলেন, হ্যাঁ ওই এখন যেটা হতে পারে জামাত ইসলামের বর্তমান যে জোটটা, এটার সাথে ইসলামী দলগুলোই চার পাঁচটা আছে, তো এখন সেখানে যারা একটা মধ্যবর্তী জায়গায় আছে তারাও যদি তাদের সাথে অ্যালাই করবে কিনা, নাকি একদিকে বিএনপি একটা অ্যালাই করবে, একদিকে জামাত ইসলাম ইসলামী দলগুলো নিয়ে করবে, ঠিক মাঝখানে যদি ধরেন এমন হতে পারে যে এনসিপি, গণ অধিকার পরিষদ, এবি পার্টি, এরকম আরো যারা একটা মাঝখানের জায়গা আছে তারাও যদি একটা কোয়ালিশন করতে পারে, তো আমার মনে হয় যে এটাও খারাপ হয় না। এখন ভোটের রাজনীতির হিসেবে দেখা যেতে পারে এমনটা অসম্ভব না যারা সবাই মিলেও একটা অ্যালায়েন্স করলো, সেক্ষেত্রে বিএনপিও তো আবার অনেককে টানবে।
জি জি আমি আমি খুব ছোট্ট করে একটু, আপনি যেহেতু ইসলামিক দলগুলোর কথা বললেন, আমরা আগামীকাল কি দেখেছি যে ইসলামী আন্দোলন এবং আজকে জামাত সহ ইসলামী দলগুলো দেখেছি যে প্রাথমিক লেভেলে মাধ্যমে এই যে শিক্ষক নিয়োগ নিয়ে, যে কালচারাল শিক্ষক না, গানের শিক্ষক নয়, ধর্মীয় শিক্ষক নেয়ার ব্যাপারে তারা দাবি তুলেছে বা স্থায়ী করার ব্যাপারে, তো এটিকে কিভাবে দেখছেন?
এসছে দুইটা প্রেক্ষাপটে, একটা হলো যে ওই যে প্রাথমিক স্কুলগুলোতে তো এর আগে গানের শিক্ষক নাই, একইভাবে কোনো ধর্মীয় শিক্ষকও নাই, তো এইটা নেওয়ার জন্য তো আমি মনে করি বরং যদি সরকারের ক্যাপাসিটি থাকে তো দুটো নিতেই সমস্যা কি? আমাদের তো অনেক একজন অফকোর্স প্রত্যেকটা স্কুলে বাচ্চাদেরকে ধর্ম রিলিজন শেখানোর জন্য তো শিক্ষক দরকার আছে, এবং যে বাচ্চারা গান শিখতে চায়, এমন হতে পারে যার বাচ্চাকে স্কুলে গান শেখাতে চায় না সে ওই এক্সট্রা ক্লাসটা দিবে না, কিন্তু আমার মতে তো দুটোই নিতে পারে, কোনো সমস্যা নাই তো। কারণ দুটো নিলে যেটা পরে হবে আমাদেরও অনেক ভাই বোনদের চাকরি হবে, আবার টিচার স্কুলেও তো আরেকটু কোয়ালিটি বাড়বে। এখন বাংলাদেশের সমস্যা হলো কি, প্রচুর স্কুল আছে প্রাইমারি স্কুলে যেখানে একজন দুইজন টিচার, আমার অনেক আমার যেটা গ্রামের বাড়ি সেখানে একটা স্কুল আছে দুইজন মাত্র টিচার বসে থাকে, তো আপনি আরো ওই টিচারগুলো নিয়োগ না করে আপনি যখন এত বড় নিয়োগের কথা যান তখন এই কন্ট্রোভার্সিগুলো তৈরি হয়।
অনেক ধন্যবাদ শরীফ ওসমান হাদি আপনাকে, এবং অসংখ্য ধন্যবাদ শেখ রবিউল আলম আপনাকেও।